নমস্কার বন্ধুরা, career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো রাজ্য সরকারের পক্ষ থেকে প্রায় 300 শূন্যপদে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমরা দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমরা আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো আজকে আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো এবং স্টেপ বাই স্টেপ দেখাবো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন। তো চলো আমরা আজকে দেখে নিই কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে এবং তার জন্য শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন এবং তার সাথে অ্যাপ্লিকেশন করার প্রসেসকে সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা, চাকরি সংক্রান্ত অফিসিয়াল আপডেট তোমাদের সামনে তুলেছি। দেখতে পাচ্ছ 5ই আগস্ট থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 26শে আগস্ট পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে। বয়স যেটা চাওয়া সেটাতে 1/1/2024 তারিখ অনুযায়ী কমপ্লিট করে থাকতে হবে। ন্যূনতম বয়সও থাকতে হবে 18 বছর আর ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও এসসি 5 বছর, ওবিসিরা 3 বছর, যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। স্ক্রল করে নিচে আসবো। অ্যাপ্লিকেশান ফিস জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য 800 টাকা আর এসসি এসটির জন্য 400 টাকা অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে। অ্যাপ্লিকেশান ফি ও টাকা তোমাদের অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে, তেমনটা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন, এখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে, যেখানে তোমাদের 22,700 টাকা থেকে তোমাদের 58,500 টাকা বেতন দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে 291টি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কাস্ট অনুযায়ী তোমাদের এখানে পোস্ট ডিটেলস বা তোমাদের যে পোস্ট কোন কাস্টে কোন কতগুলো ভ্যাকান্সি আছে সেগুলো কিন্তু এখানে টোটাল মেনশন করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কোয়ালিফিকেশান তো দেখতে পাচ্ছ এখানে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং সাথে কিন্তু তোমাদের নলেজ থাকতে হবে বিভিন্ন স্টেটের তোমাদের ব্যাক কলেজের জন্য, তাহলে তোমরা আবেদন করতে পারবে। স্ক্রল করে চলে আসবে কীভাবে অ্যাপ্লিকেশন করবে, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এখান থেকে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে তোমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এখানে নোটিশ, তোমরা নোটিশ ডাউনলোড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান অবশ্যই চলে এসেছে, এখানে পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবে এবং দেখে নিতে পারবে। এখানে বড় পুরো ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সব তথ্য এখানে প্রোভাইড করা হয়েছে। এরপরে চলে আসবে আমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবো অনলাইনে সেটা আমরা দেখে নেবো। তো আমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো ডিটেলস চলে এসেছে। দেখো এখানে তোমাদের প্রথমে অ্যাপ্লাই অনলাইন, আর যাদের লগ ইন করা তাদের অ্যাপ্লিক্যান্ট লগ ইন ক্লিক করে তোমার সম্পূর্ণ তথ্য জানতে পারবে। তো আমি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম, এরপর দেখো এখানে ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে তোমাদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এখানে অ্যাপ্লিক্যান্ট নেম বসাতে হবে।
তারপরে এখানে অবশ্যই তোমাদের ওয়েস্ট বেঙ্গল বাসিন্দা তাহলে ইয়েস করে দেবে, নাই নো করে দেবে। তারপরে এখানে কাস্ট, কোন কাস্ট থেকে তোমরা বিলং করো সেটা তোমাকে বসাতে হবে। সাব কাস্ট এখানে তোমরা দিতে হবে, যদি না থাকে তাহলে নীল করে দেবে। এরপর দেখো তোমাদের এখানে বাংলা ভাষায় লিখতে বলতে জানো কিনা সেটা এখানে বসাতে হবে। তারপরে সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড সেটা বসিয়ে দেবে। জেন্ডার এখানে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সেটা করে দেবে। Mobile number, email address, confirm email address দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ বসাতে হবে এবং তার সাথে দেখো এখানে ভেরিফিকেশানে এই যে ভেরিফিকেশান কোড বা ক্যাপচা কোড দেওয়া আছে, সেই ক্যাপচা কোডটা দিয়ে কিন্তু এখানে submit and proceed to log ইনে ক্লিক করে লগ ইনের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো এইভাবে এই হলো অনলাইন প্রসেস, তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, সব তথ্যই পেয়ে গেলে, ঠিক আছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।